হ্যালো এভরিওয়ান, জেব্রা গ্রুপে আপনাকে স্বাগতম। আপনারা দেখছেন জেব্রা গ্রুপ, আমি কথা বলছি জেব্রা গ্রুপ থেকে মান্না। তো আজকের আলোচনার বিষয় হবে কিভাবে আপনি ওয়ান এক্সবেটে withdraw সেকশন সাদা হয়ে গেলে এটা সমাধান করবেন, ঠিক আছে? তো আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এখানে একটা উইথড্র সংক্রান্ত সমস্যাযুক্ত অ্যাকাউন্ট নিয়ে আপনাদের সামনে কথা বলছি। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা অ্যাকাউন্টে কষ্টার্জিত টাকা ডিপোজিট করব, সেই টাকাটা আমরা রিস্ক নিয়ে খেলাধুলা করে যখন বাড়িয়ে উইথড্রোর পর্যায়ে এসে উইথড্র দিতে আসবো, সেই পর্যায়ে দেখা যায় আমাদের ওই উইথড্র সেকশনগুলো সাদা হয়ে গিয়েছে এবং এগুলোর উপরে ক্লিক করলে যে ধরনের একটা মেসেজ ড্রপ করে, যেগুলো থেকে আমরা কিছুই বুঝতে পারি না, এটা আসলে না বোঝাটাই স্বাভাবিক। তো আজকে সরাসরি কথা বলবো কিভাবে আপনি ইমেলের মাধ্যমে এটা সমাধান করবেন। অন্য কোনো মাধ্যমে আপনি অ্যাকচুয়াল সমাধান পাবেন না। হ্যাঁ, তো কিভাবে এটা ইমেল করে সমাধান করবেন। এবং আরেকটা থিওরি আছে, সেটা হচ্ছে যে মাধ্যমে আপনি উইথড্র করতে চাচ্ছেন, সাপোজ আপনি স্বাভাবিকভাবে লেনদেন করেন, বাট আপনার এটা হুট করে সাদা হয়ে গেল, আপনি এখন কি করবেন? আপনি এখন হয় ইমেল করতে হবে আপনাকে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনাকে যে মাধ্যমে এখন উইথড্র নিতে চাচ্ছেন, সাপোজ বিকাশের মাধ্যমে উইথড্র করতে চাচ্ছেন, বিকাশ সাদা, আপনি যত টাকা আপনার অ্যাকাউন্টে থাকবে, হ্যাঁ, শত টাকা আবার আপনাকে ডিপোজিট করতে হবে, তার থেকে এক টাকা বেশি হলেও আপনাকে ডিপোজিট করতে হবে সমপরিমাণ। ডিপোজিট করলে আপনার ওই অপশনটা পুনরায় চালু হতে পারে যদি লেনদেনের রেশিও ঠিক থাকে। শুধু ডিপোজিট করলে যে হয়ে যাবে এমনটা না, ডিপোজিট করে কিন্তু ওই টাকাটা আবার খেলতে হবে, পুরোপুরি টার্নওভার করতে হবে, তাহলে এটা চালু হতে পারে, এটার কোনো সিওরিটি নেই। আরেকটা বিষয় হচ্ছে ইমেল করতে হবে। ইমেল কিভাবে করতে হয়, ইমেলে কি কি লিখবেন সবকিছু আমি আপনাদের বলে দিতেছি, বেশি কথা না বলে। তো সরাসরি আজকে এই বিষয়ে কথা বলি। আজকে কেন হয়, কিভাবে এটা বিশ্লেষণ করব না, আমি জাস্ট আপনাকে ইমেলটা দেখিয়ে দিতেছি যে কিভাবে ইমেল করবেন। ইমেল করার জন্য সর্বপ্রথম আপনি যে যেখানেই থাকেন অ্যাপসের ভিতরে মেনু আইকনে চাপ দিবেন। মেনু আইকনে চাপ দেওয়ার পর আপনাদের সামনে যে এইরকম একটা ইন্টারফেস বের হবে, ঠিক আছে? আপনি এরকম ইন্টারফেস বের হবে। আপনি এখান থেকে যে এই পাশে দেখতে পাচ্ছেন আদার্স নামে একটা অপশন লেখা আছে, এই আদার্সে, এই ক্যাটাগরি থেকে আদার্সে ক্লিক করবেন। দেন নিচের দিকে চলে যাবেন স্ক্রল করে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে কাস্টমার সাপোর্ট নামে একটা অপশন, এই কাস্টমার সাপোর্টে চাপ দিবেন। কাস্টমার সাপোর্টে চাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কন্টাক্টে ঢুকবেন আপনি, ঠিক আছে? এই কন্টাক্টে ঢুকবেন। দেন এখান থেকে কিন্তু ইমেলগুলো আপনারা দেখতে পাবেন, কোন ইমেল ইমেল করবেন আমি আপনাকে বলে দিতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি ডিপার্টমেন্ট, এখানে আপনি ইমেল করতে হবে। সেক্ষেত্রে এখানে একটা চাপ দিবেন, তাহলে কিন্তু সরাসরি আপনার ফোনের যে ইমেল অ্যাপস আছে সেটার মধ্যে নিয়ে চলে আসবে এবং আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, যেখানে এখানে দেখতে পাচ্ছেন উপরে সর্বপ্রথম আপনার কিন্তু আপনার ইমেলটা শো করবে, তারপরে এখানে কোম্পানি ইমেল শো করবে, এখানে সাবজেক্ট এবং এখানে কম্পোজ মেল লিখতে হবে, ঠিক আছে? এখানে যা যা লিখতে হবে আমি আপনাদের ওটা দেখিয়ে দিতেছি, প্লাস আমাকে নক করলে আমি ওটা দিয়ে দেবো।
আর এখানে আরেকটা বিষয় খেয়াল রাখবেন, ইমেল করার পূর্বে কিন্তু অবশ্যই আপনাকে ও যে ইমেল থেকে ইমেল করবেন সেটা কিন্তু আপনার ওয়ান এক্সবেটে অ্যাড থাকতে হবে। মেন কথা হচ্ছে ওয়ান এক্সবেটের যে ইমেলটা অ্যাড থাকবে সেই ইমেলটা কিন্তু এখানে অ্যাটাচ থাকতে হবে এই বক্সে, ঠিক আছে? যদি না থাকে এবং আপনার ফোনে যদি একাধিক ইমেল থাকে সেক্ষেত্রে এখানে অ্যারো চিহ্ন বের হবে যে এটার মতো, তাই অ্যারো চিহ্নতে ক্লিক করে যে ইমেল আপনার ওয়ান এক্সবেট আছে সেই ইমেলটা এখানে অ্যাটাচ করে নেবেন। দেন আপনি সাবজেক্টে কি লিখবেন এটা আমি আপনাদের দেখিয়ে দিতেছি। এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা ফর্ম রয়েছে, বিভিন্ন ফর্ম আমাদের কাছে থাকে, আপনার জন্য যেটা প্রয়োজন সেটা আমাকে মেসেজ করে নিয়ে নিতে পারবেন। ভিডিওর সাইটে অথবা ভিডিওর ডেসক্রিপশনে আমাদের নম্বর পেয়ে যাবেন। আর এর ফাঁকে বলে রাখি, আমরা যে শুধুমাত্র সার্ভিস দিই এরকমটা এমনটা না, আমরা কিন্তু ওয়ান এক্সবেট মেলবেট এজেন্ট। আপনারা যারা ট্রাস্টেড এজেন্ট ব্যবহার করে লেনদেন করতে চান, এই যে এই ধরনের ঝামেলা হয়, দেখা গেল বড় টাকা উইন করলে আপনার টাকা আটকে দেয়, ডিপোজিট করলে ডিপোজিটের টাকা আসে না, ঠিক আছে, উইথড্র দিলে টাকা আসতে দেরি হয়, এগুলো যারা ঝোর ঝামেলা হ্যাসেল ঝামেলা চান না তারা আমাদের মাধ্যমে লেনদেন করতে পারবেন। আমাদের হাজার হাজার ক্লায়েন্ট কাস্টমার রয়েছে, আপনি অ্যাড হতে পারবেন। এক মিনিটের লেনদেন কমপ্লিট, ডিপোজিট উইথড্র যেটাই হোক না কেন, সপ্তাহে সাত দিনে সকাল সাতটা থেকে রাত একটা পর্যন্ত আমরা লাইনে থাকি এবং লেনদেনের ক্ষেত্রে কোনো প্রকার চার্জ আমাদেরকে দিতে হবে না, ঠিক আছে? তো এটা আপনাদের বলে রাখলাম, আশা করি উপকৃত হবেন আপনারা। তো এই ফর্মগুলো পাওয়ার জন্য আমাকে মেসেজ করবেন অথবা ভিডিওতে দেখে থামিয়ে আপনারা এটা কপি করে নিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনি সর্বপ্রথম আপনি জাস্ট এই সাবজেক্টটা কপি করে নেবেন, আমি এই পুরো ফর্মটা আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে? এই সাবজেক্টটা কপি করে নেবেন, দেন চলে যাবেন ইমেলে। ইমেল আসার পর সাবজেক্টটা এখানে অ্যাটাচ করে দিবেন সেমভাবে, ঠিক আছে, যে online withdraw disable problem. Then নিচে কম্পোজ মেলে আপনি কি লিখবেন এটা আমি এখান থেকে দেখিয়ে দিতেছি। দেখতে পাচ্ছেন কম্পোজ মেলও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি ফর্মটা, এটা জাস্ট কপি করবেন আপনারা আমার থেকে নিয়ে, দেন এখানে বসাবেন, ঠিক আছে? এখানে বসিয়ে জাস্ট এখানে আপনার আইডিটা লিখে দিবেন, এখানে আইডি লিখবেন আপনার ওয়ান এক্সবেটের আইডি। আপনি ওয়ান এক্সবেট আবারও চলে আসবেন, চলে আসার পর একটু ব্যাকে আসবেন, দেন যদি এখান থেকে আপনি কপি করার অপশন পাবেন, আপনি ডিপোজিটে ঢুকবেন, ঠিক আছে? ডিপোজিটে ঢুকলে উপরে অ্যাকাউন্ট নাম্বারটা শো করবে। সরি, এটা একটু প্রবলেম আছে, আমি জাস্ট উইথড্রোতে ঢুকতেছি। উইথড্রোতে ঢুকলে দেখতে পাবে এই যে এইটা, এটা কপি করে নেবেন, আপনার আইডিটা কপি করে আপনি জাস্ট এখানে বসিয়ে দিবেন। আর এখানে যেটা করতে হবে যে এই যে ঘরটা ফাঁকা রয়েছে, আপনি কোন মাধ্যমে ডিপোজিট করেছেন, মানে বিকাশ না নগদ, এটা এখানে লিখে দিবেন। আমি জাস্ট লিখে দিয়েছি ফার্স্ট বিকাশ, আমার ফার্স্ট বিকাশে ডিপোজিট করার পর এই প্রবলেমটা হয়েছে। তো এইটুকুই আপনার কাজ, বুঝছেন? এটা বাইরে আর কোনো কাজ নেই, জাস্ট এইটুকু আপনার ফিল আপ করা হয়ে গেলে আপনি জাস্ট এই যে উপরের দিকে যে আপনার এই যে তীর আইকনটা রয়েছে এখানে চাপ দিবেন, তাহলে কিন্তু আপনার ইমেলটা তাদের কাছে চলে যাবে, ঠিক আছে? তাদের কাছে ইমেল চলে গেলে তারা আপনাকে রিপ্লাই করবে। যদি লেনদেনের রেশিও ঠিক থাকে তাহলে আপনাকে অবশ্যই এগুলো চালু করে দিবে। তবে এটা সব ক্ষেত্রে কাজ করে না। আর যদি আপনার ভাগ্য ভালো হয় এবং লেনদেনের রেশিও ঠিক থাকে তাহলে আপনি এটা অন করতে পারবেন। আদারওয়াইজ যদি আপনি চান যে আমার মাধ্যমে টাকা বের করবেন, যদি এই প্রবলেম হয় অ্যাকচুয়ালি, সেক্ষেত্রে আমাদের মাধ্যমে আমরা টাকা বের করে দিতে পারবো। চার্জ প্রযোজ্য হবে, কয় টাকা চার্জ, কীভাবে চার্জ দিবেন আমাদেরকে মেসেজ করলে আমরা আপনাকে বলে দিব। কোনো প্রকার ঝোর ঝামেলা ছাড়াই ইমেল টিমেল কিচ্ছু করতে হবে না, আইডি পাসওয়ার্ডও দিতে হবে না, আমরা আপনাকে টাকা বের করে দিব, ঠিক আছে? এই গেল বিষয়। তো যাদের যেটা যেরকম সার্ভিস প্রয়োজন আমাদের মাধ্যমে নিতে পারবেন, প্লাস ডিপোজিট উইথড্র করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওতে যাদের উপকার আসবে তারা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।